আর এই তো এখানে দেখো আমাদের ঘন্টি ঠাকুরের পুজো হচ্ছে, আমরা সবাই মিলে পুজো করছি। আর এই যে এখানে দেখো ভাই বসে গেছে। তো আমাদের বাড়ির থেকে আর কি পুজোটা সমস্ত কিছু রেডি করি, পুজোর সমস্ত জিনিস জোগাড় করি, সেই জন্য আর কি ওই মারিয়া না কি বলে সেটা আমি অত জানি না। আর দেখো ওকে হাতে ফুল টুল দিয়ে সমস্ত কিছু করিয়ে দিচ্ছে মন্ত্র পড়ে একসঙ্গে। আর এখানে দেখো কত লোকজন দাঁড়িয়ে আছে। তো অনেক মজা করলাম আমরা পুজো করতে এসে। তারপরে কিন্তু দেখো সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি। তো আমরা এক জায়গায় যাব বলে, সেটা কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন বাজে রাত্রি 7:30। এখন কিন্তু আমি আর বদ্দি আর ওই যে মা রেডি হয়ে গেছি। তারপরে কিন্তু চলে যাচ্ছি। ওই যে অনেকগুলো লাইট দেখা যাচ্ছে আর অনেক দোকানও এখান থেকে দেখা যাচ্ছে। আমরা এখনও পৌঁছাইনি ওই জায়গাটায়। তো আমরা কোথায় চলে আসলাম তোমরা কি কেউ বুঝতে পারছো? আর এই যে দেখো ফাইনালি আমরা এখন কিন্তু চলে এসেছি মেলার মাঠে। হ্যাঁ, ঘেন্টি ঠাকুরের পুজো উপলক্ষে আমাদের এখানে একটা মেলার আয়োজন করা হয়েছে, ছোটো মোটো মেলা। তো এবছর দিয়ে 2 বছর মেলা হলো আর 3 বছর পুজো করলাম। তো সেই জন্য অত একটা বড় মেলা হয়ে উঠেনি, তবু আমাদের গ্রামের মতে অনেকটাই সুন্দর মেলা। বাড়ির পাশে এত সুন্দর একটা মানে কোনো কিছুর অনুষ্ঠান করলে কার না ভালো লাগে বলো? আমার তো দারুণ লাগে। তারপরে এখানটায় এই যে আমার বদ্দি দেখো জিনিস কিনবে, ওকে নিয়ে আমরা দাঁড়িয়ে আছি, কি খেলনা নিবে জানি না। তারপরে ওইদিকে খেলনা নিচ্ছিলো আর এই যে মার সঙ্গে এসে দাঁড়িয়েছিল এসে। এদিকে কত লোকজন এটা সেটা কিনছে, খেলছে, সবাই দেখছে। তো অনেক মজাই হচ্ছিলো। তো এইভাবেই কিন্তু আমিও এই যে ওদের সঙ্গে ঘুরছিলাম আর মজা করছিলাম। আর ওই যে আমার মাকে দেখো পিছন দিয়ে আমার বদ্দির পাশে এসে দাঁড়াচ্ছে একা একা। আর তারপরে কিন্তু চলে আসলাম ফুচকার দোকানে। তো এখন আমরা সবাই মিলে ফুচকা খেয়ে নেব। আর এই যে আমার বদ্দি আর ওই যে একটা ভাই আছে, মাসি মা আর কাকিমা সবাই মিলে দাঁড়িয়ে আছে বাটি হাতে নিয়ে। আর এদিকে ভাই বাই করে দিচ্ছে সবাইকে। তারপরে কিন্তু আমরা ওখান থেকে খেয়ে চলে আসলাম ডিমের দোকানে। এই যে দেখো ডিম অমলেট নিচ্ছি, যেটা আমার সবথেকে ফেভারিট জিনিস। আর তারপরে কিন্তু চলে আসি এই যে ঝুড়ি বুন্দি আর জিলিপির দোকানে। তারপরে কিন্তু আমরা জিলিপি কিনেই চলে আসলাম বাড়িতে।